আজ হচ্ছে 30শে নভেম্বর রবিবার, গৌর দশমী তিথি, উত্তর ভাদ্রপদ নক্ষত্র। হরে কৃষ্ণ। আগামীকাল একাদশী, শ্রীমদ্ ভাগবত গীতা জয়ন্তী, মোক্ষদা একাদশীর উপবাস আগামী। এই উপলক্ষে কালকে গীতা পাঠ করবেন আপনারা সকলে এখানে বসে। আমি থাকবো না, আমার একটু সকালে চলে যেতে হবে। এবং আমাদের প্রোগ্রাম অনেকগুলো। বামুনডিয়া হই হই ব্যাপার হচ্ছে কি, প্রতিমা আমাদের কি দেখলেন? শুধু কালেকশন দেখলেন, প্যান্ডেল হয়েছে দেখলেন না? প্যান্ডেল হয়ে গেল তো কালকে বাঁশপুরে। প্যান্ডেল, স্টেজ এবং গড়গড়িয়া থেকে পুরো সারেঙ্গা পর্যন্ত ব্যানার দিয়ে দিয়েছে। মানে কি হারে কাজ করছে ভদ্রলোক সব। গড়গড়িয়া পর্যন্ত মানে সমস্ত, ওই আমি এনেছি ব্যানার একটা, তারপর ইনভাইট কার্ড, খুব সুন্দর আগ্রহ। এবং ওই প্রোগ্রামের সঙ্গে ওরা আরও দুটো তিনটে প্রোগ্রাম জুড়ে দিয়েছে। 4 তারিখে, 3 তারিখে ওখানে হচ্ছে, 4 তারিখে পদাবলী কীর্তন, 5 তারিখে আবার একটা অনুষ্ঠান, এরকম সব অনুষ্ঠান জুড়ে দিয়েছে। এই সমস্ত অনুষ্ঠান হচ্ছে। প্রসাদ কি করবেন তার উপরে নির্ভর করছে কথা। হরে কৃষ্ণ। ঠিক আছে, হরে কৃষ্ণ। এখন আমরা প্রভুপাদের উদ্ধৃতি শ্রীমদ্ ভাগবতম থেকে শ্রবণ করব। আজকে আমাদের কয়েকজন এমনি ভক্তরা যারা সেবা পরায়ণ সেবা করবেন, বিভিন্ন ভক্তরা ওখানে যেতে হবে আগে থেকে। এই মর্মে সন্ধ্যার পরে ভক্তরা কিছু আসবে, সবাই নিয়ে একটু বিশেষ করে আমাদের বনভোজন নিয়ে একটু ইষ্টগোষ্ঠী করা হবে সন্ধ্যাবেলা। সন্ধ্যা আরতির পরে আপনারা সকলেই উপস্থিত থাকবেন। আমাদের মহারাজরা ওখানে পৌঁছে যাবেন, আবার সন্ধ্যাবেলা এখানে চলে আসবেন, এখানে থাকবেন। সকালবেলা প্রসাদ পেয়ে ওনারা চলে যাবেন। সমস্ত বিষয়টা কিভাবে ওভারকাম করা যায় সবাই মিলে চিন্তা করুন। কারো কোনো মন্তব্য থাকলে বলুন। বনভোজন মহোৎসব কি, গীতা জয়ন্তী মহোৎসব কি, সমস্ত ভক্তবৃন্দকে আহ্বান করা হচ্ছে, যারা এই বনভোজন মহোৎসবে অংশগ্রহণ করবেন তারা অবিলম্বে চলে আসবেন। যত সকাল সকাল আসবেন অনেক সুন্দর অসুবিধা। ইতিপূর্বে আমাদের খাতড়া iskcon সেন্টারের ভিতপ্রস্তর হবে। মহারাজ যাবেন, নাড়ুগোপাল প্রভু আসবেন, সেখানে ওখানে ব্রেকফাস্ট প্রসাদ পেয়ে সেখানে যাবেন। সেদিনে জায়গাটি রেজিস্ট্রি হবে, লেখালেখি হয়ে গেছে। এবং পরবর্তীকালে ওই খাতড়ার ওখানে একটা বন পিকনিক প্রোগ্রাম হবে এবং কাজ অলরেডি শুরু হয়ে গেছে, গাছপালা কাটা। এইভাবে আমরা ভগবানের বাণী বলছেন, চৈতন্য মহাপ্রভুর নির্দেশে পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্র প্রচারিত হোক মোর নাম। সবসময় সব জায়গায় প্রচারিত। সারেঙ্গা এই যে বামুনডিয়াতেও মন্দির হবে, ওরা কালকে ডিক্লেয়ার করলো যে আমরা 5 বিঘে জমি দেব, সন্ধ্যায় দিনের বেলা আসলে আপনাকে দেখাবো। 5 বিঘে জমির উপরে মন্দির গড়ে উঠবে। মহারাজের কাছে সম্ভবত জায়গাটা দেখাবো। আর ওই লোকগুলো এমনই, ওদের মনটা অনেক বড়। আমি লিস্ট দিচ্ছি, বলছে না প্রভু এতে হবে এতে হবে এরকম বলছে। আমি আবার কনফার্ম হয়ে নিলাম আমাদের যারা রাঁধুনি তাদের কাছ থেকে। যাই হোক, এখন আমরা প্রভুপাদের উদ্ধৃতি শ্রবণ করব, তারপর ভাগবতম। কালকে আমাদের মন্দিরে এক গাড়িটা স্টার্ট হলো, চলে গেছে। আমাদের মন্দিরে রাত্রে বিয়ে হয়ে গেল, শুভ লগ্নেতে হয়ে গেল শুভ পরিণাম। খাওয়া দাওয়া কারে বলে, আরে খাওয়া দাওয়া হঠাৎ এসেছে, হঠাৎ খাওয়া দাওয়া, বাবা কি বলবেন। কিছু পেতে গেলে তো কিছু থাকতে হবে। খাই খাওয়া দাওয়া মানে কি শুনুন, কয়েকটা জিনিসের নাম বলি। একদম মালপোয়া, গরম গরম মালপোয়া, তারপরে পরোটা, কোনোটাই মিথ্যে কথা নয়, পরোটা। আরে হঠাৎ চলে এসছে আমাদের। তোমরা যদি ঘুমিয়ে পড়ো জানবে না, ঘুমো। এখানে যারাই এই 30 জন লোক খেয়ে দে ফার্স্ট, দু একটা আছে দেখাচ্ছি। মালপোয়া শুধু দেখতে পাবেন, খেতে পাবেন না। এইরকম বড় বড় মালপোয়া কেন নিয়ে আসবে, কতক্ষণ লাগবে করতে গেলে? সঙ্গে সঙ্গে বসে দিলাম মালপোয়া, পরোটা, ফুলকপি, আলু, বেগুনের সবজি, এমনি লয়। আর মিষ্টি মানে গালে ধরবে না, এত বড় বড় মিষ্টি। কত কল্যাণ চলে এলো ওখান থেকে। হ্যাঁ, যাই হোক, হরে কৃষ্ণ। তো এই বিয়ে বাড়ি অনুষ্ঠিত হলো।
হরি। আচ্ছা, এবার চুপ করুন, অনলাইনে অনেক লোক দেখছে। হরে কৃষ্ণ, জয় শ্রীল প্রভুপাদ কি। যদি তুমি কোনো ব্যক্তিকে বুঝতে না পারো, কিভাবে তুমি তাকে ভালোবাসতে পারবে? বাহ, ভালোবাসা অনেক দূরে, কিন্তু চৈতন্য মহাপ্রভু এতই দয়ালু যে তিনি কৃষ্ণ প্রেম বিতরণ করেছে, যে কেউ গ্রহণ করতে পারো। এসো। বম্বে, নভেম্বর 30শে নভেম্বর 1978। হরে কৃষ্ণ। এখন আমরা ভাগবতম থেকে শ্রবণ করি অমল পুরাণ শ্রীমদ্ ভাগবতম কি। এখন নারদ মুনি ধ্রুব মহারাজের মহিমা দর্শন করে নারদ মুনি তার বীণা বাজাতে বাজাতে প্রচেতাদের মহাযজ্ঞে তিনি তিনটে শ্লোকের দ্বারা বর্ণনা করেছিলেন। নারদ উবাচ নূনং সুনীত পতিদেবতায়া তপো প্রভাবস্য সুতস্য তাম গতিম দৃষ্ট্বা ভুয়া পরায়ণমপি বেদবাদিন নৈবাগতি গন্ধম প্রভবস্তি কিম নিপ্রা। দেবর্ষি নারদ বললেন, পতিব্রতা সুনীতির পুত্র ধ্রুব মহারাজ তার আধ্যাত্মিক উন্নতির প্রভাবে অত্যন্ত শক্তিশালী তপস্যার প্রভাবে এবং উচ্চ পদ প্রাপ্ত হয়েছিলেন, যা বেদান্তবিদ ব্রহ্মবাদীরাও লাভ করতে পারে না। সুতরাং সাধারণ মানুষের আর কি কথা। তাহলে সাধারণ মানুষকে ছাড় দিয়ে দিলেন। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। তাহলে কি বলা হলো? দেবর্ষি নারদ বললেন যে পতিব্রতা সুনীতির পুত্র ধ্রুব মহারাজ তার আধ্যাত্মিক উন্নতির প্রভাবে অত্যন্ত শক্তিশালী তপস্যার প্রভাবে এমন এক উচ্চ পদ প্রাপ্ত হয়েছিলেন যা বেদবিদ ব্রহ্মজ্ঞানীরাও লাভ করতে পারে না। সুতরাং সাধারণ মানুষের আর কি কর্তব্য। কতগুলো শব্দ ব্যবহার করা হয়েছে দেখুন। পতিব্রতা সুনতি, মায়ের পুণ্যে পুত্র উন্নতি সাধন করতে পারে। তাহলে সুনীতির যে পুণ্য রয়েছে তার ফলে পূর্ণে পুত্র, সেই পুত্র লাভ করেছিলেন। আর কি হয়েছে? আধ্যাত্মিক উন্নতির প্রভাব। আধ্যাত্মিক উন্নতি কি ছিল? যে তিনি তপস্যা করেছিলেন, এবং সেই তপস্যা মানুষ না করলে উচ্চ পদ প্রাপ্ত হয় না। আর এই জগতে সবকিছু ভগবানের দ্বারা প্রাপ্ত হওয়া যায়, ভগবান ইচ্ছা না করলে কারোর কিচ্ছু ক্ষমতা নেই। এই জন্য প্রহ্লাদ মহারাজের শক্তিশালী তপস্যার প্রভাব, তিনি যে শক্তিশালী তপস্যা করেছিলেন যার ফলে তিনি এমন এক উচ্চ পদ প্রাপ্ত হয়েছিলেন। সেই বেদবিদ, এখানে বেদবিদ বলছে, ব্রহ্মজ্ঞানী বলছে, তারাও লাভ করে। ব্রহ্মজ্ঞানী মানে কি? যিনি ব্রহ্মকেও দর্শন বা লাভ করতে পেরেছে। ব্রহ্ম মানে কি? এই ব্রহ্মটা কি? ব্রহ্মাকে যিনি জেনেছিলেন। আর ব্রহ্মাকে জানা মানে ভগবানকে জানা। যদি কেউ ব্রহ্মাকে জান, আমরা পরম্পরাটা কেমন হচ্ছে, এটা খুব সুন্দর একটা মাথায় এলো ধাপে ধাপে। বলছে ব্রহ্মবাদীরাও লাভ করতে পারে না। ব্রহ্মবাদী মানে কি? যিনি ব্রহ্মাকে জেনে গেছে। তো ব্রহ্মবাদী ব্যক্তিরা অনেক সময় এই পদ প্রাপ্ত হয় না, শুধু ব্রহ্মাকে জেনেছে, ব্রহ্মার শক্তির কথা জেনেছে, কিন্তু ব্রহ্মার উৎসটা তারা জানতে পারে না। এই জন্য আমাদের প্রত্যেকের যে উৎসটা কি, সেই উৎসটা কিন্তু আমাদের জানতে হবে। উৎসটা ভুলে গেলে এই জগতে আমরা দেখতে পাচ্ছি বহু মানুষ বহু মানুষ এই জগতে সামান্য কিছু ত্রুটির জন্য, সামান্য কিছু লাভের জন্য কোনো তপস্যা নেই জীবনে। যারা আহার নিদ্রা ভয় মৈথুন নিয়ে জীবন কাটাচ্ছে, জীবনে কোনো তপস্যা বলে কিছু নেই। আছে তপস্যা? তপস্যা করতে গেলে কি করতে হবে? এই যে আপনারা তপস্যা করছেন, এটা কম। ভোরবেলা চান করতে হবে, এটা বড় তপস্যা। মানে চোখ বন্ধ করে জঙ্গলে গিয়ে বসে থাকলে হবে না। তো শ্রীল প্রভুপাদ প্রত্যেকে তপস্বী করে দিয়েছে। চান টান করেছেন না? মাতাজিদের চানের আবার বিভিন্ন পদ্ধতি আছে। যাই হোক, তো এইটা বড় তপস্যা। এই শীতের দিনে লেপ কম্বল ছেড়ে ভোরবেলা ওঠা, এটা তপস্যা। আবার আমাদের কল্যাণ তো এখন ওখানে নাম করা হয়ে গেছে যোগী বাবা। তো ভদ্রলোকরা, কমিটির লোকরা সবাই এসে গেছে, ওর ওখানে নাম হয়ে গেছে, এমন যোগী বাবা আমরা দেখি, অসাধারণ। এই যে ওই জন্য আকর্ষণ, এই যে আকর্ষণ, আকর্ষিত করবে কিসের দ্বারা? তার তপস্যার বলে আকর্ষণ করবে। তা ধ্রুব মহারাজ তপস্যার বলে কাকে আকর্ষণ করলেন? ভগবান। ভগবানকে আকর্ষণ করলো মানেই ভগবান তার দূতকে পাঠালেন, তার দূতকে পাঠিয়ে তার লোকে নিয়ে গেলেন। তাহলে সবচেয়ে বড় জিনিস হচ্ছে আমাদের তপস্যার পদ্ধতিটা ভালো করে জানতে হবে। দেখুন, আমাদের অনুকরণ করলে হবে না, অনুসরণ করতে হবে। অনুসরণের পদ্ধতি অবলম্বন করতে হবে। শ্রীল প্রভুপাদকে অনুকরণ করছে অনেক লোক, গুরুদেবের অনুকরণ করছে। তো গুরুদেবের অনুকরণ করলে হবে না। গুরুদেবরা কত কষ্ট সই, হ্যাঁ, কত ত্যাগ স্বীকার করে এই জায়গাটায় এসেছেন। এখন আমি এক্ষুনি এক্ষুনি সেই পথটা যদি অবলম্বন করতে চাই, তাহলে আমার সেটা কেমন হবে? তাহলে সেটা সেইভাবে লোকে আকর্ষিত হতে পারবে না। এই জন্য ধ্রুব মহারাজের যে তপস্যা ছিল, সেই তপস্যাটা অত্যন্ত কঠোর তপস্যা ছিল। কিন্তু ধ্রুব মহারাজ মরে যায়নি, গিয়েছে কি বাঘ ভর্তি জঙ্গলে গিয়ে তপস্যা করছে। আরে লক্ষ্মী দেবী অবাক হয়ে গেছে। দেখুন, ভক্ত যখন ভগবানের দিব্য নাম করেন, তখন লক্ষ্মী, সরস্বতী, দুর্গা সবাই তার প্রতি আকৃষ্ট থাকে। তো লক্ষ্মী দেবী দুর্গা দেবীর কাছে গিয়ে, এ তুমি পার্বতী, তুমি এক্ষুনি যাও, আমার প্রভুর ভক্ত, তাকে তোমাকে রক্ষা করতে হবে, জঙ্গলে সে তপস্যা করছে। তো লক্ষ্মী দেবী তার বাহন সিংহকেও পাঠালেন যে যাও ওখানে কোনো পশুরাজ সিংহকে পাঠালেন যেন সেই ভক্তের কেউ না ক্ষতি করতে পারে।
আর ধ্রুব মহারাজ সিংহকে দেখে তার দিকে দৌড়ে গিয়েছে, তুমি প্রভু এরকম হিংস্র মূর্তিতে এসেছো, তাহলে আমাকে খাও, তাহলে আমি অন্তিমকালে ভগবানের নাম করলে। তখন তপস্যাটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে? একটা ঘটনা বলি আপনাকে, বলবো? এইসব ঘটনা কোথাও পাবেন না বাবা, ভালো করে শুনবেন। একটা গুরু তার শিষ্যকে মানে মাটির তলায় গর্ত খুলে সেই গর্তের মধ্যে সাধনা করতে বলেছে। হ্যাঁ হ্যাঁ, শিষ্যকে ওই যে বলছে, আমরা এখানে কি দেখলাম, গুরু যদি অধঃপতিত হয় শিষ্য কিন্তু গুরুকে নিয়ে যেতে পারে, গুরুকে নিয়ে যাবে তার ধামে। কারণ গুরুদেব যদি কোনো কারণে সামর্থ্য না হয়, অনেক জিনিস গুরুদেব অনেক চিন্তা করতে করতে গুরুদেব হয়তো সেই গুরুদেব বলে ছাড় নেই, গুরুদেবও যেতে পারবে, কিন্তু শিষ্য গুরুর নির্দেশে সেই তপস্যায় উন্নতি সাধন করে তিনি আগে ভগবানের কাছে যাবে, গিয়ে তার গুরুদেবের, হ্যাঁ দেখুন আমাদের এখানে অনেক তত্ত্ব, খুঁটিনাটি তত্ত্ব বললে আপনি অবাক হয়ে যাবেন। মহাপ্রভু আসবেন তার আগে কিন্তু গুরুদেব এসেছেন। কে গুরুদেব মহাপ্রভুর আগে? এই দেখো আমাদের গুরুদেব কে? নিত্যানন্দ প্রভু। কৃষ্ণ আসার আগে নিত্যানন্দ প্রভু এসেছেন। নিত্যানন্দ প্রভুর গুরুর কাজ হচ্ছে কৃষ্ণের সেবা করা। কিভাবে কৃষ্ণের সেবা করবেন সেই জন্য তিনি শিখিয়েছেন। এদিকে চৈতন্য মহাপ্রভু আসার আগেই এসেছেন নিত্যানন্দ প্রভু। এসে কি করেছেন যে এই জগতে উদ্ধার করবেন প্রভু চৈতন্য প্রভু, সেই উদ্ধারের রাস্তাটা তিনি ক্লিয়ার করছেন, এই namahatta পেতেছেন ইত্যাদি ইত্যাদি। তো এইভাবে কিরম শিষ্য গুরুকে, এই শিষ্যকে গুরুদেব একটা গর্ত খুলে তার মধ্যে বসিয়ে রেখেছে। তাই তুমি এখানে ভজন করো, বাইরে মায়া আছে, এই মায়া তোমাকে গ্রাস করবে। এই মায়া গ্রাস, মায়াকে দেখলেই কিরকম উপলব্ধি দেখুন, মায়া গ্রাস করবে। এবারে অনেক দিন হয়ে গেছে, গুহার মধ্যেই পাও আহার করে, পাও, পাও না কি বলে, পাও মানে বাতাস, বাতাস আহার করে সেখানে সাধনা করছে। তারপরে গুরুর কৃপাতে তিনি সেখানে সিদ্ধি লাভ করেছে। গুরুদেব বুঝতে পারেন সব, সিদ্ধি লাভ করে তো শিষ্যকে তুলেছে, বলে এসো বাবা, তোমাকে আর সাধনা করতে হবে না। হ্যাঁ, এই যে এত সোয়েটার, টুপি, গলা চাপ, এত কিছু নেই, উত্তরিয়ে গায়ে দিয়ে সবাই ওই যে ওখানে টিং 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 করে ঘুরে বেড়াচ্ছে।
হ্যাঁ, কুমারের কল্যাণ, গায়ে কিচ্ছু নেই। আচ্ছা, এখনো খালি গায়ে চলে গেল, একটা উত্তরই গায়ে জড়িয়ে মোটর সাইকেলে। লোক দেখে পিছনে পিছনে দৌড়বে না, সাধনা করতে হবে, এমনি হয়। এই যে এখানে আসা মানে ভগবানের ভাবে ভাবিত, ঘুমিয়েছে, গোপীনাথকে শয়ন দেওয়া আছে, এখানে ভগবানকে দেখতে দেখতে চিন্তা করছে, ভগবানকে শয়ন দিয়ে রেখে এসেছি, কে তুলবে, কেউ তো নেই। আমার ছেলে যদি উঠে কাঁদে, কেউ তো জানে না ছেলেকে শান্ত করার পদ্ধতি। ভগবান ভক্তের উপর নির্ভরশীল, আর ভক্ত ভগবানের উপর নির্ভরশীল। ভক্ত সবসময় ভগবানের কথা চিন্তা করবে। এক মুহূর্ত যদি বাহ্যিক জড়জাগতিক লোকের কথা চিন্তা করে, তাকে আবার ফের ফিরে আসতে হবে, কোনো চিন্তা নেই। ফিরে আসতে চাইলে আসো, চিন্তা করো, অসুবিধা নেই। হ্যাঁ, এই জন্য যাই হোক, অনেক কথা। তো এইসব শাস্ত্র তো শিষ্য গুরুদেবকে তুলেছে, তুলে বলল, বাবা তোমাকে এবার একটু তো মধুকারি করে খেতে হবে, যাও তুমি একটু ভিক্ষে করে আনো। তো শিষ্য ভিক্ষা করতে গেছে, ভালো করে শুনবেন, শিষ্য ভিক্ষা করতে গিয়েছে একটা বাড়িতে, আর শিষ্য ভিক্ষা করতে গিয়ে আর সেই বাড়ি থেকে একটা সুন্দরী মহিলা বেরিয়েছে। সুন্দরী মহিলা বেরিয়েছে, ও তো জীবনে এত সুন্দর মহিলা দেখেনি, আর নিচে বসে তপস্যা করেছে, মানে সে তো একদম বড় ব্রহ্মচারী তপস্বী। তো সে সেই মহিলাকে দেখে অপলক তাকিয়ে আছে আর চোখ দিয়ে জল পড়ছে। সে মহিলাও সাধারণ মহিলা নয়, সে মহিলার দিকে তাকিয়ে কান্না করতে করতে বলছে, মা গো, তোমার কত কষ্ট আমি আর সইতে পারছি না মা। তখন সে বলছে, আমার কষ্ট, তোমার এই কষ্ট আমি সহ্য করতে পারছি না, তোমার কতই না কষ্ট হচ্ছে, বলে হাত বাড়িয়ে তার বক্ষ দেহ স্পর্শ করে হাত বুলাচ্ছে, তোমার একটুও কষ্ট হচ্ছে না? বক্ষদেশ হাত বুলোচ্ছে। সেই মহিলাটি গর্ভবতী, গর্ভবতী মহিলার স্তনযুগল বর্ধিত হয়েছে, আর সেই স্তনযুগল বর্ধিত হয়, স্তনযুগলে হাত বুলিয়ে দিয়ে বলছে, মাগো তোমার, আমার তো একবার ফোঁড়া হয়েছিল, একটা ফোঁড়া এই জাঙে হয়েছিল মাগো, সেই ফোঁড়ার যন্ত্রণা আমি জানি, আর তোমার এত বড় বড় দুটো ফোঁড়া পক্ষে নিয়ে তুমি কি করে আছো, বলে হাত বুল, তোমার কতই না কষ্ট। আচ্ছা, সেই মহিলা ক্রন্দন করতে করতে বলছে, কে বাবা তুমি, তুমি কে, কোথা থেকে এসেছো? আমি জীবনে এমন কাউকে দেখি নাই যে যুবতী রমণীর গায়ে হাত দিয়ে তুমি এইভাবে বলছো, আর তোমার মধ্যে কোনো কামনা বাসনাই, নিষ্কামভাবে তুমি বলছো আমার বক্ষে ফোঁড়া হয়েছে। পারবে কেউ? বুঝতে পারছেন?
এ তোমার বুকে আমার ফোঁড়ার হয়েছিল, ব্যথিত বেদন বোঝে যেই জন সেজনা ভুক্তভোগী। হ্যাঁ, আমার তো ফোঁড়া হয়েছিল মাগো, আমি জানি এই ফোঁড়ার বেদনা কত, তোমার এত বড় বড় দুটো ফোঁড়া হয়েছে। তখন সেই রমণী তার পায়ে জড়িয়ে ধরে বলছে, বাবা তুমি কে, কোথা থেকে এসেছো, তুমি কোন মন্ত্রে দীক্ষিত হয়েছো, তুমি আমাকে বলো। তখন ও বুঝতে পারছে না, বলছে তাহলে আমার কি অপরাধ হয়ে গেল? বলছে না না, তোমার কোনো অপরাধ হয়নি, তোমার শিশুর মতো এই সরলতা নিয়ে তুমি যে তোমার জায়গায় অবতীর্ণ হয়েছ, তুমি তোমার এই জায়গাটা ধরে রাখো বাবা। আমি তোমাকে ভগবানের কাছে প্রার্থনা করি তুমি যেন আসল লক্ষ্যে পৌঁছো। জুতো নিয়ে মারবে না লোক এসে, মারবে না জুতো নিয়ে? কিন্তু কার কি ভাব আছে এ কথা কে বুঝতে পারে? হ্যাঁ, ভাবের জগতে চুরি হয়ে গেছে আজকাল। ভাবরাজ্যে একদম ডাকাতি পরে ডাকাত সব লুণ্ঠন করে নিয়েছে। আমরা যতই ভজন সাধন করি, এগুলো বলছে ভগবত ধামে যাওয়ার এই সব নিয়মগুলো বলছেন। পরবর্তীকালে সেই কথাটা রাষ্ট্র হয়ে গেল। সেই রমণী বললেন, আমি তোমার কাছ থেকে দীক্ষা নেব, তুমি বাবা আমাকে দীক্ষা দাও, আর কোনো যোগ্যতা দরকার নেই। গর্ভবতী রমণীর স্থল যুগল থেকে যেভাবে ফোঁড়া হয়েছে, তার গিয়ে নির্ভীকভাবে তার বক্ষে হস্ত বুলিয়ে দেয়, সেই ভক্তের জীবন কত উন্নত। উন্নত না অবনত? কি মনে হচ্ছে আপনাদের? কি মনে হচ্ছে? তবে এই ভাব বোঝার লোক এই জগতে নাই। আছে? নিত্যানন্দ প্রভু পয়ঙ্গম্বর হয়ে, হ্যাঁ, পয়ঙ্গম্বর মানে কি জানেন? নগ্ন, অঙ্গে কোনো বস্ত্র নয়। হ্যাঁ, নিতাই গৌরাঙ্গ জয় নিতাই গৌরাঙ্গ। কত বড় ভক্তি, কই কাপড়টা খুলে ফেল, একটুখানি ছিল তো, নাড়ি কেটে ধাই গায়ে। বাবা কত লজ্জা, কত সুর। তো নিত্যানন্দ প্রভুর ভাব, লোক জনসমুদ্রের মধ্যে কোমরের কাপড় খুলে কোথায় চলে গেল, অথচ সে নৃত্য করছে করে করে মূর্ছিত হয়ে। অক্রোধ পরমানন্দ নিত্যানন্দ রায়, অভিমান শূন্য নিতাই নগরে বেড়াই। হ্যাঁ, কোনো অভিমান নেই, কোনো কামনা বাসনা নেই, নিষ্কিঞ্চন ভাবে তিনি এগিয়ে গিয়েছে। এই ভাব আছে আমাদের? আমাদের মনে এই ভাব আছে?
এই হচ্ছে ভক্তির ভাব। কলিযুগ তথাপিও ভজন সাধন করেছেন ঠিক এই ভাব নিয়ে, তাই তারা সে ভগবানের নিত্য আলয়ে নিত্য পার্শ্বদত্ত লাভ করেছে। কত বড় কথা বলুন না। এখানে তাৎপর্য পড়লাম কি পড়েছি? এই শ্লোকে বেদ বিধিনা শব্দটি তাৎপর্যপূর্ণ। সাধারণত যারা নিষ্ঠা সহকারে বৈদিক নির্দেশ পালন করে তাদের বলা হয় বেদবিদ। বা তথাকথিত বহু বৈদান্তিক রয়েছে যারা বেদান্ত দর্শনের অনুগামী বলে নিজেদেরকে প্রচার করে, কিন্তু বেদান্তের রয়েছে যারা বেদান্ত দর্শনে অনুগামী বলে নিজেদের প্রচার করে কিন্তু বেদান্তে ভ্রান্ত অর্থ করে। যারা কেবল অর্থ না বুঝে বেদের প্রতি আসক্ত, ভগবদ্গীতাও তাদের বেদ বাদরতা বলে বর্ণনা করা হয়েছে। এই প্রকার ব্যক্তিরা বেদ সম্বন্ধে কথা বলতে পারে অথবা তাদের নিজেদের মনগড়া পন্থায় তপশ্চর্যা অনুষ্ঠান করতে পারে, কিন্তু তাদের পক্ষে ধ্রুব মহারাজের মতো একটি উচ্চ পদ প্রাপ্ত হওয়া সম্ভব নয়। সাধারণত রাজাদের পক্ষে একেবারেই সম্ভব নয়। এখানে রাজাদের সম্পর্কে বিশেষভাবে উল্লেখ করা হয়েছে, কেননা পূর্বে রাজারাও মহর্ষি বা রাজর্ষি হতেন। ধ্রুব মহারাজ ছিলেন একজন রাজা, সেই সঙ্গে তিনি ছিলেন একজন মহর্ষির মতো বিদ্বান। কিন্তু ভগবত ভক্তি ব্যতীত কোনো মহান রাজা, কোনো ক্ষত্রিয়, এমনকি কোনো বৈদিক অনুশাসনের নিষ্ঠাপরায়ণ অনুশীলনকারী মহান ব্রাহ্মণ ধ্রুব মহারাজের মতো উচ্চ পদ লাভ করতে পারে। তাহলে ধ্রুব মহারাজের জীবনে এসেছিল কেন? তিনি অন্য অভিলাষ ছিল। প্রথমে তার বিষয়ের প্রতি অর্থার্থী ভক্ত ছিলেন, কিন্তু পরবর্তীকালে তিনি যখন সেই সাম্রাজ্য ভগবানের নির্দেশে সাম্রাজ্য করেছেন, সংসার গৃহস্থ জীবন যাপন করে পরবর্তীকালে তিনি মৃত্যুর আগের দিন পর্যন্ত এই রাজকার্য নিয়ে পড়ে থাকেননি। তিনি তপস্যার দ্বারা সেই পরম পদ লাভ করেছেন। আমরা এখানে আজকে একটা দৃষ্টান্ত দিলাম, কত বড় ঘটনা ইতিপূর্বে শুনেছেন কোথাও? তো এই হচ্ছে আমাদের জীবনের এই শ্রবণ আর এই উপলব্ধি যদি আপনি করতে পারেন, কোথাও পাবেন না বাবা।
চার কড়া চটানার জন্য মণ্ডপে বাঁশি, এসব কথা কোথাও পাবেন? পয়সা দিয়ে পাবেন, লক্ষ লক্ষ টাকা খরচা করলে পাবেন। এই ভাব, এটা ভক্তির ভাবের কথা আচার্যরা বর্ণনা করেছে। লক্ষ লক্ষ লোক এই কথা শোনার জন্য বৃন্দাবন বা বিভিন্ন জায়গায়, এটা প্রেমানন্দ মহারাজের কথা, প্রেমানন্দ মহারাজ এই উপলব্ধির কথা বৃন্দাবনে বসে বর্ণনা করছে। কত সুন্দর। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। জয় শ্রীল প্রভুপাদ কি, নিতাই গৌর প্রেমানন্দে। ঠিক আছে, হরে কৃষ্ণ।